কিছু দিব না, পুরা ফ্ল্যাটের ভাড়া আমি দিব। দিন আইতেছে বেটা, ওয়েট কর।
জি ভাইয়া, দিন এটা তাদের টানি লই আনেন ভাইয়া, একখানা দেখি আপনি পুরো ফ্ল্যাট কিনে আলান। চিন্তা করছিস কত বড় বাট পাড়াতে? হ্যাঁ
আমি কোন লেদার লেদার
আমি কইছি না তোরে, আমি যে বাড়ি দিচ্ছি হাতে তো লেদার কতক্ষণ ঠাস করে উঠছে, মানে হাতে এইটাই করব। চিন্তা করছস কারে হারিতেছে
রিস্কি আইটেম লইয়ে বেড়া থাকতে আছি, ফুল রিস্ক।
লেদারের করব। হ্যাঁ কালেকশন তো তাহলে এতক্ষণ ভরপুর।
হালার মোবাইলটা লইয়ে লইতে হইবে, দেখতে হইবে কালেকশন কি কি আছে, বুঝছস বেড়া?
আর্জেন্ট মার্টিন লই হাতে।
হালার দুই ভাইয়ে মিললে এইসব শুরু করে দেবে।
আচ্ছা বন্ধু, হঠাৎ করে আমাকে কথা মনে পড়ে গেছে, রিয়ার লগে তোর আর অন্য যোগাযোগ হয় না?
না, মোর লগে তার কোনো যোগাযোগ হয় না বেড়া। I don't have any communication with her.
দেন কেন রিয়ার লাই
দূর বেটা kabila, মোর লগে তার সেরকম কিছু ছিল না বেটা। I don't have any interest about her, that's why I stopped every communication, that's it.
তোর ইন্টারেস্ট ছিল না নাকি হিগার কোন ইন্টারেস্ট ছিল না?
তুই কেমন তোর কথাবার্তা বলো, তুই জীবনে দেখছো মোরে মুই কোনো মেয়ের ব্যাপারে সিরিয়াস হইছি বেটা?
প্রচুর দেখছি,
আরে মুই এগুলা দুষ্টপানি করি আর কি, মানে মুই চেষ্টা করি, এখন হয় না তো হয় না বেটা, তকদিরের ব্যাপার। মোরে সাপোর্ট দেয় না, মোর ফরচুনের জন্য কোনো রিলেশন হয় না, মুই চাইরে দিছি শেষ।
যা কইলি তোরা এক রিয়ারে লই ফ্ল্যাটের ভিতরে রণক্ষেত্র বানা লাইছস। পাশা ভাই হারা দিন রিয়া রে রিয়া রে রিয়ারে বিয়া করিয়া লাইব, তুই গেলি কান্দি। আবার আরিফিন হিগার হলে রিক্সাতে ঘুরতে গেছে, তুই করবি সুইসাইড রিয়ার লাই। কত কিছু করলি, অনার ইন্টারেস্ট নাই কেন? হ্যাঁ আমি তো তোর লোক তো গলা ছাড়ি দিচ্ছি না, বড় গলা কইতে মারুম,
আরে বেটা তুই ছাড়বি না কা? তুই কি রিয়ার প্রতি সিরিয়াস ছিলি নাকি বেটা? হ্যাঁ, আরে তুই তো সিরিয়াসলি রোকেয়ারই ভালোবাসো, তুই তো চাও রোকেয়ার লগে তোর রিলেশন হোক, তুই তো এইগুলা দুষ্টপানি করো বেটা। রোকেয়া ছাড়া তুই অন্য কোনো মাইয়ের প্রতি সিরিয়াস হইতে পারবি বেটা?
চিন্তাও করি নাই।
তাহলে মুইও বেটা কোনো মাইয়ের প্রতি সিরিয়াস হইতে পারি না বেটা, এটা মোর একটা অভ্যাস, শুধু শুধু দুষ্টাপানি করি কিন্তু সিরিয়াস হইতে পারি না, এই আর কি।
কিন্তু আমার এবার নোয়াখালী থেকে আসার পর ধরে মনে হইতেছে কি জানোস, তুই একজনের প্রতি সিরিয়াস হয়ে গেছিস।
কার প্রতি?
অন্তরা।
হ্যাঁ, অন্তরের প্রতি মোর একটা ইন্টারেস্ট তৈরি হয়েছিল, আর তুই মোর বন্ধু, তুই মোরে সতর্ক করে দিয়েছ অন্তরের ব্যাপারে, এর জন্য ধর যে মুই আসলে নিজেরে সামাল দিয়ে এনেছি, তা না হইলে তো বেটা মুই অন্তরের বিয়েই করে ফেলতাম।
কি সে বিয়ে করতে মানে অন্তরারে?
না মুই বলতে চাইতে আছি বেটা, অন্তরের যদি ঝামেলা না থাকতো, তুই যদি মোরে সতর্ক না করতি, ওই যদি টাঙ্কিবাজ মাইয়া না হই একটু সিরিয়াস টাইপের মাইয়া হইতো বেটা, তাহলে তো মুই আব্বারে যাইয়ে বলতাম মোর একটা মাইয়ারে পছন্দ হইছে, মুই অন্তরারে বিয়ে করবো, আর অন্তরারে যাইয়ে বলতাম মুই তোমারে ছাড়া বাঁচবই না।
শুভ দেখিস খুব সাবধানে, কিন্তু আমি তোরে কিন্তু বারবার মানা করে দিতেছি, অন্তরের প্রতি কোনো ধরনের ইন্টারেস্ট আনা যেত না।
রে তুই একটা কথা কিনলে বুঝোস না, অন্তরাকে রোকেয়ার বান্ধবী, তুই কি অন্তরাতে আত্মন বেশি চিনস? স্বয়ং রোকেয়া জেনে আরে ডেলি ডেলি অন্তরের ব্যাপারে বলে যে অন্তরা কত পরিমাণ খারাপ, তুমি জানো? অন্তরে এটা করছে আজকে, অন্তরে এটা করছে, চিন্তা করো অন্তরে কত খারাপ।
এই kabila, don't worry man, ঠিক আছে? তুই যেহেতু মোর বন্ধু, তুই মোরে মানা করে দিয়েছিস একটা বিষয়, I stopped everything about Antara, I don't want to listen and hear anything about Antara anymore, okay? আর মুই যেহেতু একা আছি, তুই এক কাম করো, মোর লগে রোকেয়ার কোনো বান্ধবী টান্ধবীর সেটিং করাইয়া দে বেটা, মুই একটু দুষ্টামানি করি আর কি।
অজ্ঞা বান্ধবীরও সেটিং করাইতাম না।
হ্যাঁ
রোকেয়ার একটা বান্ধবীর ঠিক নেই, বেগুন বেঠিক লাইনে চলে গেছে, বেগুনে ক্যারেক্টারলেস। I চাই না, আই জানি শুনি আর বন্ধুরা বিপদের দিকে হালাইতে, এটা আমি চাই না। কথা কি বলছি বুঝছো? সেগুলো বান্ধবীর মধ্যে রোকেয়া হচ্ছে সবচেয়ে বেস্ট। ইয়ারলে রোকেয়া লাগার রিলেশন আছে, নাইলে রোকেয়ার আমি বউ তাকে ছাড়িয়ে দিতাম যদি দেখতাম হিগুর মধ্যে ক্যারেক্টারলেস।
তাইলে আর কি বেটা, মুই সিঙ্গেল থাকবো, মুই সিঙ্গেল আছি না, কারোর লগে কোনো রিলেশন নাই, মোর কোনো প্যারাও নাই বেটা, মুই তো একদম চিল আছি, চিল করে যাবো।
হ্যাঁ
পরে একটা বয়স হইয়ে গেলে আব্বারে যাইয়া বলবো মুই বিয়ে করবো, আব্বা মাইয়া ঠিক করে বিয়ে করাইয়া দেবে, শেষ, তার লগেই থাকবো।
তুই আপাতত রিয়ার ব্যাপারটা একটু দেখ, রিয়ারা একটু হালকা একটা গুতা দে।
আর দোষ বেটা, ওরে দেখলে মোরা এখন বিলাতি ইন্দুর বিলাতি ইন্দুর লাগে বেটা, যা
ইয়া হিন্দু লাগে
বিলাতি ইন্দুর লাগে বেটা। কি ব্যাপার এমনি তাকাইয়ে রইছো কা বেটা?
মাপতেছি তোরে।
নতুন করে মাপার কি আছে, কি হইছে?
তুই এবার সাবজেক্ট একটা কম লইছিস কিনলে?
এর লিগে তাকাইয়ে রইছ না? মুই চিন্তা করলাম যে সাইডটা করে সাবজেক্ট নিয়ে মুই টানতে পারতেছি না বেটা, পড়ালেখার চাপ পড়ে যায়, তিনটা নিলাম, একটু রিল্যাক্স করে সেমিস্টারটা শেষ করি। আর আব্বাও এবার মোর দ্বারা টাকা কম পাঠাইছে, মুই যে চার সাবজেক্টের টাকা দেবো দিতে পারি নাই বেটা, এর জন্য আর চারটা নেই নাই, তিনটা নিয়ে নিছি।
তা আমরা কি এর আগে সাইড সাবজেক্ট লই হরি না? এর আগে কি তোর টেয়া শর্ট পড়ে না? তুই এতে ম্যানেজ করছ ডাইনা বামের তুন। এবার কি এমন হইলো তুই সাবজেক্ট একটা হালাই দিলি, তুই তিন সাবজেক্ট লই তুই এবার পরীক্ষা দিবি।
আরে বেটা, প্রতিবার তো মুই মোর দ্বারে কিছু টাহা রাইখে দিই জমাই বেটা, এবার মোর দ্বারে কোনো টাহা আসিল না, নোয়াখালী গেছি বেটা, যদিও তোর লগে গেছি, তারপরে মোর খরচপাতি হয়েছে না কিছু, বিড়ি সিগারেট খাইতে হয়েছে, বিভিন্ন রকমের খরচ করছি না, তো মোর দ্বারে এখন জমানো কোনো টাহাও নাই যে মুই সেমিস্টারে টাহা ব্যালেন্স করবো। তা আব্বাও মোরে একটু কম টাকা বাড়াইছে, এর জন্য তিনটা সাবজেক্ট নিয়ে নিছি। পরে বেটা লাস্টের দিকে বেটা বেশি করে সাবজেক্ট নিয়ে টান দিয়ে শেষ করে ফেলবো।
এরম মনে হয় যে লাস্টের দিকে সব টান দিয়ে উল্টা লাইম, কিন্তু কিচ্ছু হয় না লাস্টের দিকে। লাস্টের দিকে হয় তুই পরীক্ষা দিতে তিনও, নাইলে তোর বিবিএ কমপ্লিট হইতো না। আর তোর যদি নোয়াখালী যাওয়া হলো যদি টাকা পয়সা খরচ হইতে হয়, আই আর আম্মা তোর টাকা লই দিম, তারপরে তুই সাবজেক্ট সাইডটা লো, পরে কিন্তু শুভ টাইম হেতিন, এই কই দিলাম।
আর বেটা তুই চিন্তা করিস না, এরম পড়ালেখা করবো বেটা রাত দিন, বেটা বইয়ের মধ্যে ঢুককে বইয়ে থাকবো বেটা, এমনি শেষ হইয়ে যাবে, টেনশন করিস না, তিনটা লইয়েই শেষ করে ফেলবো।
আচ্ছা তুই কি উল্টা পাল্টা কোনো মেয়ের পিছনে খরচ বরচ করছেন নি?
এ বেটা সবসময় এইসব কথাবার্তা কও কা? হ্যাঁ
আর সবসময় সেতে যাস কি কথা কইলে তুই? হ্যাঁ,
তো তুই বেটা একই জিনিস লইয়ে বেটা মোরে খালি পোক করো বেটা। মুই কেন অন্য মেয়ের পিছে টাকা পয়সা খরচ করবো বেটা? মোর আব্বা মোরে টাকা কম পাঠাইছে বেটা। I have some limited money right at this moment, that's why I enrolled only 3 subject. Why you are always reacting like that? I always spend money for the girls.
আর তুই যদি কিছু নাই করি থাকো সেরকম স্যাতুস কিনলে তুই চোরের মতো। আমি তোর কি খারাপ কিছু বলছি নি? আমি তোরে কইলাম না তুই সাবজেক্ট তিনটা লইলি কিলে, সাইডটা লইলি না কিনলে? অন আইকে একলা একলা টানুম, আইকে হারুম একলা একলা টানতি। তুই তো আমার তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তুই যদি তিন গালস তাহলে তো আমার তো হিসাবে একটা নেওয়া উচিত।
আরে বিষয়টা সেটা না, মুই তো তোরে বুঝাইয়ে বললাম বেটা মোর পক্ষে সম্ভব না। তিনটা
তাই তো তোরে বুঝাই কইলাম, হ্যাঁ আম্মা তুমি তোর টিয়া পয়সা ম্যানেজ করে দিও, তুই সাইডটা সাবজেক্ট ল, তুই আগা।
না, মোরে চাপাচাপি করিস না বেটা, মুই একটু রিল্যাক্স এই সেমিস্টারটা করতে চাই। তুই দরকার হলে অন্য আরেকটা পার্টনার খুঁজছে ল বেটা। ক্লাসের মধ্যে ভালো দেখে ওই যে তুর্যগর গ্রুপের মধ্যে দুইটা পোলা আছে, ওগুলা ভালো পড়ালেখা করে, ও করে পাশে বয়াইয়ে সবসময় ক্লাস করবি, নোট টোট করে লবি, দেখবি পাশ করে রেখেছিস বেটা।
ওইসে হয়েছে তোর আর বুদ্ধি দেওয়া লাগছে নাকি? তুর্য গ্রুপে তো হলা লইম না তুই যার বাপের গ্রুপে তো হলা লইম, এটা আমি বুঝতেছি। আর মানুষটাকে হাসছ তুই কেন? তুর্য গ্রুপে তো হলা মাইয়া লইম। ভার্সিটি চল, কালকে ভার্সিটি যাইম।
হ্যাঁ ভার্সিটিতে যাইবো, ভার্সিটিতে যাইয়ে তারপর তোর লগে দেখ মারামারি শুরু করে দিই, আবার গন্ডগোল করি, পড়ালেখা তুই এগুলোই করি খালি।
আমরা কি ভার্সিটিতে কি মারামারি করতে যাই না হড়ালয় করতে যাই? অন কেউ যদি আদি আদি মারামারি করতে আসে আমরা কি খাড়ে থাকুম? হ্যাঁ তার হিট করতাম না।
তো তুই ওই দিন কি করছ? হ্যাঁ তুই যখন এলাকা দিয়ে হাইটতে চলে যেতে আছে, ওই পোলা তো পোলার মতো হাইটতে যাইতেছে, তোর দরকার আছিল এন থেকে ইস্তারি লইয়া দৌড়ানি দেওয়া নেই। এই পোলা যদি আমার ভার্সিটিতে তোরে বা আমার এক একা পায় তাহলে কি মুখ করে সাইডে দেবে? তখন তো দেখা যাবে ইস্তারি লইয়া মুখ লাগাইয়ে দিয়েছে, তখন তো বিয়াও করতে পারবি না বেটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।